খুলনায় সুন্দরবনের পাশে সাপ্তাহিক একটি হাট বসে নলিয়ান গ্রামে। প্রতি সপ্তাহে শুক্রবার বসে এই হাট। অন্যান্য হাট বাজারের তুলনায় এই হাটের বিশেষত্ব হলো সুন্দরবনের এবং এর আশেপাশের গ্রামের বিভিন্ন জিনিসপত্র। দাকোপ উপজেলায় নদীর ওই পারে সুন্দরবন আর এপারেই নলিয়ান গ্রাম, যেখানেই বসে সাপ্তাহিক এই হাট। যেহেতু কোস্টাল এরিয়া, তাই এখানকার দোকানপাটগুলো করা হয়েছে কেবল পলিথিন এবং গোলপাতা দিয়ে। শাকসবজির পাশাপাশি ভিন্ন রকমের অনেক কিছুই পাওয়া যায় এখানে। এখানে যেমন পান দিয়ে খেতে কিনতে পাওয়া যায় কেজি দরে চুন, তেমনি মাছ ধরার জাল শক্ত করার জন্য কচি গাবও বিক্রি করা হয় এখানে। এমনকি এখানে বিভিন্ন রকমের শক্ত ও তরল গুঁড়ো পাওয়া যায়। নজর কাড়বে মিষ্টি মুড়ি সহ নানা রকমের স্থানীয় খাবারের আইটেম। পাওয়া যায় হাঁস মুরগির বাচ্চাও। খুলনার মূল ভূখণ্ড থেকে নদী দিয়ে আলাদা হয় এখানকার অনেকেই পরিবারকে সাপোর্ট করার জন্য দেশের বাইরে থাকেন। তাদের মতন সকল প্রবাসীরা বিদেশ থেকে দেশে সহজেই জিরো ফিতে টাকা পাঠাতে পারেন ট্যাপট্যাপ সেন্ড অ্যাপের মাধ্যমে। বেশ ভালো এক্সচেঞ্জ রেট পাবেন সবসময়, আর প্রথম ট্রান্সফারে 10 ক্রেডিট বোনাস পাবেন যদি আমার কুপন RK use করে টাকা পাঠান। তবে সুন্দরবনের পাশে এই হাটে আসতে হলে আপনাকে অবশ্যই পার হতে হবে দুটো খেয়া। প্রথমে খুলনার বটিয়াঘাটা থেকে পানখালী ঘাট, এরপর সেখান থেকে আসতে হবে বটবনিয়া ঘাট। এবার বটবনিয়া ঘাট থেকে ইজি বাইক বা বাইকে করে সোজা চলে আসতে পারবেন এই হাটে। তবে মাথায় রাখতে হবে, এই হাটের আসল সৌন্দর্য দেখা যাবে খুব সকালে।